কয়েকদিন আগে খবর বেরিয়েছিল যে সৌদি আরব নাকি বাংলাদেশে শোধনাগার, তেল শোধনাগার তৈরি তৈরি করবে এবং বাংলাদেশকে আসলে তেলের একটা হাব হিসাবে গড়ে তুলবে, এই জন্য তারা বিপুল বিনিয়োগ করবে। এই খবর আমরা যখন শুনছিলাম, অনেকেই বাংলাদেশে একেবারে খুব লাফালাফি করছিল, এইবার বাংলাদেশের সাথে সৌদি আরবের বিশাল বাণিজ্যিক একটা বিনিয়োগ হবে, বাংলাদেশ ফুলে ফেঁপে উঠবে। অর্থাৎ এবং একই সঙ্গে বলা হচ্ছিল যে শেখ হাসিনার আমলে সৌদি আরব নাকি অনেকবার চেষ্টাও করছিল এই একই কাজ করার জন্য, কিন্তু শেখ হাসিনার সরকার নাকি সেটা অনুমোদন করেনি। তো অতএব এইটা নিয়ে ওই শেখ হাসিনা এবং তার সরকারকে আবারও তুলোধুনো করা হচ্ছিল যে এমন বিশাল সুযোগ পাওয়া সত্ত্বেও শেখ হাসিনা এই কাজটা করে নাই, এবং এই ব্যাপারটাকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বিশাল সাফল্য হিসেবে বর্ণনা করা হচ্ছিল। কিন্তু সব আশার গুড়ে একেবারে পুরা বালি দিয়ে দিল এই যে নতুন একটা খবর। খবরটা কি, বাংলাদেশের শোধনাগার প্রকল্পে বিনিয়োগের কোনো পরিকল্পনা নেই আরামকোর, সৌদি রাষ্ট্রদূত। তো দুই দিন আগে বিষয়টা নিয়ে তুলকালাম কাণ্ড হলো, আর এখন হঠাৎ করে এই এই ধরনের কোনো পরিকল্পনা গ্রহণের কোনো আগ্রহ সৌদি আরবের নাই, কি হলো? খুবই ইন্টারেস্টিং ব্যাপার না? খুবই ইন্টারেস্টিং ব্যাপার। ঘটনা হচ্ছে, আমি যেটা খোঁজখবর নিলাম, ঘটনা হচ্ছে যে আপনারা অনেকেই জানেন যে এই কিছুদিন আগে কথা নাই বার্তা নাই সৌদি আরব কিন্তু ইয়েমেনে আক্রমণ করে বসছে। সেখানে গুলি মানে কামানের গোলাটোলা নিক্ষেপ করছে। তারপরে অর্থাৎ ইয়েমেনে যে হুতি আছে, হুতিদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছে। আমরা কিন্তু জানি যে সেই পনেরো না ষোলো সালে, হ্যাঁ পনেরো না ষোলো সালে, ষোলো সালে না সতেরো সালে, তখনও কিন্তু ওই যে ইয়েমেনের বিরুদ্ধে এই যে সৌদি আরব কিন্তু যুদ্ধে লিপ্ত হয়েছিল, যুদ্ধে লিপ্ত হয়েছিল এবং তখন সৌদি আরব ওই আরবের বিভিন্ন দেশকে বলছিল যে তাকে সমর্থন করতে। কাতার তাকে সমর্থন করেছিল না মনে হয়, তো এই জন্যে কাতারের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করেছিল। এই এটা তো পুরনো খবর, তাই না? এখন এই যে সৌদি আরব কেন ওই তখন ইয়েমেনের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছিল? কারণ ইয়েমেন দখল করে ফেলছিল যে ওই হুতিরা, হুতি যারা নাকি শিয়া, এরা হলো ইরানের প্রক্সি, অর্থাৎ ইরানের হয়ে লড়াই করে। এখন ঐতিহাসিকভাবে আমরা তো জানি যে ইরান আর সৌদি আরবের মধ্যে ভয়ঙ্কর রকমভাবে শত্রুতা, কারণ সৌদি আরব হলো সুন্নিদের নেতা আর ইরান হলো শিয়াদের নেতা।
এই সুন্নিরা বরং ইহুদি নাসারা কাফেরদের সাথে দোস্তালি করবে, কিন্তু শিয়াদের সাথে কখনোই দোস্তালি করবে না। কারণ হচ্ছে শিয়াদেরকে তারা মুনাফিক কাফির মনে করে, আর শিয়ারাও কিন্তু ওই যে সুন্নিদেরকে কাফির মুনাফিক মনে করে। সুতরাং এদের মধ্যে একেবারে জানি দাও জানি শত্রু, একেবারে সাপে নেউলে সম্পর্ক। তো এই মতো অবস্থায় এই যে হুতি বিদ্রোহীরা এই যে ইয়েমেন দখল করছিল, আর এই ইয়েমেন দেশটা হলো সৌদি আরবের একেবারে লাগোয়া। তাহলে এখানে এই ইয়েমেনে যদি এই শিয়ারা শক্তিশালী হয়ে মোটামুটি শাসন টাসন করে, তাহলে এটা সৌদি আরবের জন্য একটা বিপদের কারণ না? এই জন্যেই কিন্তু সৌদি আরব ওই যে হুতিদের ওপরে আক্রমণ করছিল। তো এরপরে তো অনেক বছর চলে গেছে, এরপরে এই যে এই ইরান তার প্রক্সি বাহিনী গড়ে তুলছে কোথায়, ওই যে গাজার মধ্যে হামাস, আর ওদিকে ইজরাইল ওই লেবাননে হেজবোল্লাহ। তো এদের সাথে তো ইজরাইল অনেক দিন ধরে যুদ্ধ করছে, তাই না? এবং এই সমস্ত প্রক্সি বাহিনী ইরান গড়ে তুলছে বেসিক্যালি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে, এবং একই সাথে এদের একটা কিন্তু প্রচ্ছন্ন বা একটা মানে মনের অগোচরে তাদের একটা লক্ষ্য আছে, ভবিষ্যতে কোনো একদিন তারা মক্কা মদিনা অর্থাৎ সৌদি আরব দখল করবে। তো তার আগে তারা ওই যে উপর উপরে বলে আমরা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করি, ইসরায়েলকে আমরা ধ্বংস করে দেবো। এখন এই ইরানের এই দুরভিসন্ধি, এইটা তো আর আর কেউ না জানুক, সৌদি আরব তো খুব ভালো করেই জানে যে ওরা একদিন মক্কা মদিনা দখল করবে, সৌদি আরব দখল করবে, তাই না? তো এরকম যদি হয় তাহলে সৌদি আরব কি কখনোই এই সমস্ত প্রক্সি বাহিনী অর্থাৎ এই যে হুতি বলি, হামাস বলি, হেজবোল্লাহ বলি, এদেরকে কি সমর্থন করবে? করে না। এবং যে কারণে সাম্প্রতিককালে এই যে ইসরায়েলের সাথে এই যে যুদ্ধটুদ্ধ হলো, এই যে এই এই যে হেজবোল্লাহ, তারপর হামাস, এখানে কিন্তু ওই সৌদি আরব তো বটেই, এমনকি আরবের অন্যান্য দেশগুলোও কিন্তু চুপ ছিল। এবং not only that, ইরান যখন ওই যে ড্রোন মারলো, তারপরে ক্ষেপণাস্ত্র মারলো ওই যে ইরান থেকে ইসরায়েলের ওপর, তখন কিন্তু এই যে সৌদি আরব, তারপর জর্ডান ইত্যাদি দেশও কিন্তু ওইগুলাকে আকাশে ধ্বংস করার জন্য তারাও কিন্তু তাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম সেটাকে ব্যবহার করছিল, এটা তো আমরা জানি। এখন প্রশ্ন হচ্ছে যে এরা কেন এই কাজগুলো করছিল? করছিল এই কারণে যে এরাও কিন্তু ইরানের প্রভাব বৃদ্ধি পাক এটা কিন্তু চায় না, এটা কিন্তু চায় না। তো এখন কথা হচ্ছে যে ইজরাইল তো হামাসকে দমন করছে, এই হেজবুল্লাহকে দমন করছে, সিরিয়ার বাশার আল আসাদ ভেঙে গেছে, এবং সিরিয়ার বাশার আল আসাদ এও ছিল ইরানের ঘনিষ্ঠ বন্ধু, এবং সেও কিন্তু প্রতিনিয়ত ওই যে হেজবুল্লাহদের সাহায্য টাহায্য করবে। বাসাদের সেনাবাহিনী সরাসরি হয়তো ইসরায়েলের ওপরে আক্রমণ করতো না, বাট ওই ইরানের যে প্রক্সি বাহিনী তাদেরকে কিন্তু আশ্রয় প্রশ্রয় দিত। তো বাশার আল আসাদ চলে যাওয়ার পরে ওই এই সিরিয়ার মধ্যে যে অস্ত্রপাতির ঘাঁটি মাটি আছে বা অস্ত্রপাতি তৈরির ঘাঁটি, ক্ষেপণাস্ত্র তৈরির ঘাঁটি আছে, সেগুলোতে তো বোমা মেরে ইজরাইল একেবারে ধ্বংস করে দিয়েছে, এটা তো আমরা জানি। এখন ইসরায়েলের শত্রু হিসাবে এই অঞ্চলে এখনও ঠিকই আছে কারা? হুতিরা এবং ইরান। যেটা মনে করা হচ্ছে যে হয়তো বা খুব সত্বরই আমেরিকা এবং ইজরাইল হয়তো ইরানের ওপরে হামলা টামলা চালাতে পারে। এখন একটা জিনিস আপনারা খেয়াল করেন যে এত কিছু হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে, এই যে ইরান এবং তার প্রক্সি বাহিনী সবাই মিলে যুদ্ধ করে এবং ইরানকে ধ্বংস করতে চায়। তো ইজরাইল অর্থাৎ ইহুদিরা, এরা তো মুসলমানদের শত্রু, রাইট? এবং এই যদি তাই হয় তাহলে এখানে সমস্ত মুসলিম বিশ্ব ইরানকে সাপোর্ট করবে না। দেখেন, এই মধ্যপ্রাচ্যের বাইরে যে মুসলিম দেশগুলো আছে সেখানকার মমিন মুসলমানরা কিন্তু ঠিকই, যেমন বাংলাদেশ, এখানকার মমিন মুসলমানরা কিন্তু ঠিকই এই যে ইরানকে সাপোর্ট করে, ক্লিয়ার? তখন কিন্তু এরা দেখে না যে এই ইরানের শিয়ারা এরা হলো মুনাফেক। বাংলাদেশের হুজুররাও কিন্তু বলে এরা মুনাফেক, কিন্তু তারপরও এই মুনাফেকরা যখন মানে বাংলাদেশের মমিন মুসলমানদের মতে যারা মুনাফেক, তারা যখন ইসরায়েলের উপর হামলা চালায় তখন কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানরা শিয়ারা যে মুনাফেক এটা ভুলে গিয়ে তাদের তালে তাল মিলায় এবং আনন্দে উচ্ছ্বসিত হয়ে যায়, তাই না? কিন্তু আরবের যে সুন্নি দেশগুলা, এগুলা কিন্তু চুপ থাকে এবং শুধু চুপই থাকে না, ইসরায়েলের পক্ষ নেয় অনেক ক্ষেত্রে। তার মানে ভিতরে ভিতরে এই যে ইহুদিদের সাথে এই যে সুন্নি মুসলিম দেশ, আরবের দেশগুলো কিন্তু বন্ধুত্বের সম্পর্কে আবদ্ধ। অনেকে প্রকাশ্যে, যেমন জর্ডান তো একেবারে কূটনৈতিকভাবেই, তাই না? আর অন্যান্যগুলো হয়তো স্বীকৃতি দেয় নাই। এখন কথা হচ্ছে যে তাহলে এই যে এই যে তেল শোধনাগার এই যে সৌদি আরব বাংলাদেশে করতে চাইছিল, হঠাৎ করে আবার সিদ্ধান্ত পরিবর্তন করে তারা ঘোষণা দিল যে না, আমাদের এই ধরনের কোনো পরিকল্পনা নেই। তো এইটার সাথে এই যে এতক্ষণ ধরে যে প্রেক্ষাপট যে ব্যাখ্যা করলাম, এটা সম্পর্ক কি? সম্পর্ক হচ্ছে যেহেতু এখন ইসরায়েলকে ধ্বংস করার জন্যে ইজরাইল বললে ইরানকে, ইরানের সামরিক শক্তি ধ্বংস করার জন্যে আমেরিকা এবং ইজরাইল উভয় কিন্তু প্ল্যান নিচ্ছে, পরিকল্পনা করছে, হয়তো যে কোনো মোমেন্টে আক্রমণ শুরু হয়ে যেতে পারে। তো একই সাথে এখানে হুতিদেরকেও কিন্তু দমন করতে হবে। এবং কথা নাই বার্তা নাই, কয়েকদিন আগে কিন্তু হুতিরা ওই সৌদি আরব হুতিদের উপরে কিন্তু অলরেডি গোলাবর্ষণ শুরু করে দিয়েছে, কথা নেই বার্তা নেই। এর আগে কিন্তু এদের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়েছিল, তো সৌদি আরব কিন্তু যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে হুতিদের উপর আক্রমণ করে দিয়েছে ইয়েমেন।
এইবার এইটার সাথে এই তেল শোধনাগারের চুক্তির যে মানে সম্পর্কটা হচ্ছে, ভিতরে ভিতরে যেটা আমি খবর পেলাম, বাংলাদেশ ভিতরে ভিতরে সৌদি আরব কি করছে, বাংলাদেশকে অনুরোধ করেছে আমরা তো হুতিদের বিরুদ্ধে যুদ্ধ করছি, তা তোমরা সৈন্য পাঠাও আমাদের এখানে, এবং তাদেরকে এই হুতিদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এই ধরনের একটা প্রস্তাব ভিতরে ভিতরে দিয়েছে। এবং এই এক এই প্রস্তাবের বিনিময়েই কিন্তু সৌদি আরব বলছিল যে আমরা বাংলাদেশে ওই যে তেল শোধনাগার বানাবো। ক্লিয়ার? এখন বাংলাদেশেরই অন্তর্বর্তীকালীন সরকার অথবা বর্তমানে যে সেনাবাহিনী প্রধান আছে, তারা মনে হয় বিষয়টাতে রাজি হয় নাই, তারা মনে হয় যে বিষয়টাতে রাজি হয় না। আর যখনই রাজি হয় নাই তখনই সৌদি আরবের এই যে রাষ্ট্রদূত বলে দিয়েছে যে আমাদের এই ধরনের কোনো প্ল্যান পরিকল্পনা নেই। বলেন তাহলে এই যে আগে সৌদি আরব বাংলাদেশে যে এই ধরনের বিনিয়োগ করার জন্য প্রস্তাব দিছিল বা এই ধরনের কথাবার্তা হয়েছিল, শেখ হাসিনার সরকার যেটা প্রত্যাখ্যান প্রত্যাখ্যান করছিল, কেন করছিল? এখন অন্তর্বর্তীকালীন সরকার ঠিক যে কারণে প্রত্যাখ্যান করছে, তারাও ঠিক ওই একই কারণে প্রত্যাখ্যান করছে। কারণ অতীতে সৌদি আরব যখন ইয়েমেনের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছিল, তখন কিন্তু শেখ হাসিনাকে তখন প্রস্তাব দেওয়া হয়েছিল যাই তোমরা সেনাবাহিনী পাঠাও, যুদ্ধ করো, কিন্তু তখন সে শেখ হাসিনা প্রত্যাখ্যান করেছিল। আর ঠিক সেই কারণে কিন্তু সৌদি আরব এই যে বিনিয়োগ বন্ধ করে দেয়, অর্থাৎ তারা বলে যে না আমরা করব না। এবার বুঝছেন? তাহলে এখানে এই যে পাবলিক না জেনে এই যে লাফালাফি করে বা চিল্লাচিল্লি করে, মানে উৎফুল্ল হয়ে যায়, দুই দিন আগে উৎফুল্ল হলো সৌদি আরব বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশে বিনিয়োগ করবে তেল তেল শোধনাগারে, আর এখন ফুট্টুস। তাহলে হলোটা কি? এখন চিন্তা করে দেখেন যে সৌদি আরব কেন বাংলাদেশের সৈন্য চাইছিল? কারণ সৌদি আরবের ওরা তো এখন তেলের পয়সায় আরামায়েশে জীবনযাপন করে, তাই না? তাদের সেনাবাহিনীতে যে লোকজনগুলো আছে, মানে সেনা সদস্য সৌদি আরবের, তারা চিন্তা করে আমরা ফাও যুদ্ধ করতে যাব কেন, আমাদের তো টাকা পয়সার অভাব নাই, এবং সেখানে লোকজন আসলে সেনাবাহিনীতে যোগদান করতেও যায় না। আমরা যতটা জানি ওই যে সৌদি আরবের সেনাবাহিনী যতটা না যুদ্ধ করে, তার থেকে ওই যে বাইরের বিদেশি ভাড়াটে বিভিন্ন দেশ আছে, যেমন পাকিস্তান, তাদের কিন্তু অনেক সেনা সদস্য সৌদি আরবে থাকে এবং সৌদি আরবের পক্ষে যুদ্ধ টুদ্ধ করে, এবং আফ্রিকার বিভিন্ন আরব দেশের থেকে নাকি ওই যোদ্ধা টোদ্ধা এনে যুদ্ধ টুদ্ধ করে। অরিজিনালি সৌদি আরবের যে সৈন্যরা আছে তারা কিন্তু যুদ্ধ করতে চায় না, কারণ যুদ্ধ করবে কি কী কারণে, মানে চাকরি তো ওটা, তো টাকা পয়সা কী জন্যে উপার্জন করবে, ওটা তো সেনাবাহিনীতে যোগদান না করে অন্যভাবে তো আরও বেশি উপার্জন করে। তো কেউ কি আর ওই যুদ্ধ করে জীবন দিতে চায় না কি না? চায় না। বস্তুত সৌদি আরব চায় তাদের পক্ষ হয়ে ভাড়াটে লোকজন যেন যুদ্ধ করে। বাংলাদেশকে সে ভাড়াটে সেনাবাহিনী হিসাবে চাইছিল, কিন্তু বাংলাদেশ শেখ হাসিনার আমলে এটাতে রাজি হয় নাই।
তো এখন এই অন্তর্বর্তীকালীন সময়, অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই বাংলাদেশের সেনাবাহিনী প্রধান কেন রাজি হয় না জানি না। কি তাহলে তারা কি যুদ্ধ টুদ্ধ জানে না নাকি? অথবা এমনও হতে পারে এরা চিন্তা করছে আমরা বাংলাদেশকে রক্ষার জন্যে আমরা ট্রেনিং নিয়েছি, আমরা কেন সৌদি আরবকে রক্ষার জন্যে সৌদি আরবে যাব? আর সৌদি আরবের রক্ষা করার তো কোনো বিষয় না, কারণ সৌদি আরবকে তো কেউ আক্রমণও করতে যাচ্ছে না। সৌদি আরবই বরং উল্টে অ্যাগ্রেসিভ হয়ে ইয়েমেনে এই হুতিদের উপর আক্রমণ করতে যাচ্ছে, তাই না? তো নানা কারণে বাংলাদেশের সেনাবাহিনী মনে করছে আমরা বিদেশি মিশনে যাই, সেখানে তো যুদ্ধ টুদ্ধ করা তেমন লাগে না, কোনো যুদ্ধ মুদ্ধ ছাড়াই আরামায়েসে সেখানে ঘুরে ঘাড়ি ভালো বেতন কড়ি পাই, বাংলাদেশে আনি, মজায় থাকি। আর সৌদি আরবের ওই জায়গায় গেলে তো ফিল্ডে যুদ্ধই করতে হবে, সেক্ষেত্রে মারা যাওয়ার চান্স তো ব্যাপক, অর্থাৎ গুলি খেয়ে ঠুস করে মরেও তো যেতে পারে, কারণ হুতিরা কি তাদের ছেড়ে দিবে নাকি না? তাহলে সেখানে কিন্তু জীবন সংশয়ের আশঙ্কা কিন্তু অনেক বেশি। তো বাংলাদেশের সেনাবাহিনী চিন্তা করছে তাহলে বাবা ওই জায়গায় যাওয়ার দরকার নাই। অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হয়তো সেনাবাহিনীকে প্রস্তাব করছে তাহলে এখানে গেলে কেমন হয়, সেনাবাহিনী প্রধান চিন্তা তখন বলছে না ওখানে যাওয়া যাবে না। কেন যাওয়া যাবে না বুঝছেন? অন্য ফরেন মিশনে কেন যায়? অন্য ফরেন মিশনে যেমন আফ্রিকা বা অমুক জায়গায় বিভিন্ন জায়গায়, সেখানে যেয়ে কিন্তু এদের যুদ্ধ করা লাগে না, যে কারণে এই সমস্ত ফরেন মিশনে যাওয়ার ব্যাপারে এরা খুবই আগ্রহী। বাট সৌদি আরবের ক্ষেত্রে এখানে কিন্তু ওই যুদ্ধ করা লাগবে না বিষয়টা তো ওরকম না, ওখানে তো জানবাজির লড়াই করতে হবে এবং মারা যাবে। তাহলে কোন মানে লোক আছে বাংলাদেশে যে নাকি সৌদি আরবের পক্ষে যুদ্ধ করতে যায় মারা যাবে, তাও সেই যুদ্ধটা তো অন্যায় যুদ্ধ, কারণ হুতিদের বিরুদ্ধে অ্যাগ্রেসিভ যুদ্ধ, তাই না? হুতিরা তো সৌদি আরবকে আক্রমণ করতে যাচ্ছে না, সৌদি আরবে হুতিকে আক্রমণ আক্রমণ করতে যাচ্ছে এবং উদ্দেশ্য কি, ওই শিয়াকে ধ্বংস করবে, রাইট? তো এই হলো অবস্থা। এ থেকে মমিন মুসলমানরা কি শিখতে পারে? এ থেকে মমিন মুসলমানরা এটাই শিখতে পারে যে ধর্মীয়ভাবে ভ্রাতৃত্ব বন্ধন এটা খুবই ঠুনকো একটা বন্ধন, ক্লিয়ার? এখন বর্তমান দুনিয়াতে স্বার্থের মাধ্যমে বন্ধুত্ব হয়। এখানে ওই মুসলমান মুসলমান ভাই ভাই, খোদ সৌদি আরবের ওরাও এটা মানে না। এইটা উপরে উপরে ইসলামের ইসলামের নামে বলা হতে পারে, কিন্তু একেবারে সেই চোদ্দোশো বছর আগ থেকেই এই শিক্ষা কোনো মুসলমান কখনো পালন করে না। কারণ তখন থেকেই বোঝা গেছে যে শুধু ধর্মীয়ভাবে ভাই ভাই হলে তাতে আখেরে বহুত ক্ষতি, এই জগতে বেঁচে থাকাটা টাফ। আর এখন কিন্তু সৌদি আরব সেটা হাড়ে হাড়ে দেখাচ্ছে, তাই না? এবং বাংলাদেশও কিন্তু একই শিক্ষা দেখালো। এমনিতে দেখবেন যে এদের মানে মুসলিম মুসলিম ভাই ভাই বলে বাংলাদেশে ব্যাপক প্রচারণা হবে। এখন এই যে পাকিস্তানের সাথে মুসলিম মুসলিম ভাই ভাই বলে গলাগলি করতে যাচ্ছে, তাই না? অর্থাৎ খাল কেটে কুমির আনতে যাচ্ছে। কিন্তু at the same time সৌদি আরব যখন এদের বলছে এই মুসলিম মুসলিম ভাই ভাই আমাদের জন্য তো সমস্যা, তাহলে তোমরা আমাদের এখানে আসো, তখন কিন্তু আর বাংলাদেশের সেনাবাহিনী বা সরকার সেখানে যাচ্ছে না, বুঝছেন? তাহলে এখানে মুসলিম মুসলিম ভাই ভাই, এবার বুঝছেন কতটা ঠুনকো। এইটাই আসলে বলার জন্য এই ভিডিওটার অবতারণা করা। কিন্তু তারপরও বাংলাদেশ কিন্তু যে পাকিস্তানের সাথে মুসলিম মুসলিম ভাই ভাই বলে খাল কেটে কুমির আনার পায়তারা করছে, কারণ হচ্ছে আপাতত তো যুদ্ধ টুদ্ধর কোনো বিষয় টিষয় নেই। অর্থাৎ পাকিস্তান এদেরকে বলছে মুসলিম মুসলিম ভাই ভাই, ভারত তোমাদের উপর আধিপত্য করে, ভারত তোমাদের উপরে নানা রকম শর্ত চাপিয়ে দেয়, তোমাদের ওপরে উপনিবেশিক মানে একটা মনোভাব পোষণ করে, আসো ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব, তাদেরকে দমন করব। এই স্বার্থে বাংলাদেশের সেনাবাহিনী অথবা সরকার তারা কিন্তু পাকিস্তানের সাথে মিলমিশ করে ভাই ভাই ফর্মুলা আছে। কিন্তু এর ফলাফল কি? এর ফলাফল কি সেটা কি তারা বোঝে? পাকিস্তানের সাথে ভাই ভাই খেলে পাকিস্তানকে আহ্বান জানিয়ে ঘরের মধ্যে আনলো, মানে খাল কেটে কুমির আনলো। এরপর ভারতের বিরুদ্ধে নানা রকম অকারণ যখন ঘটাবে তখন ভারত কি ছেড়ে দিবে? তখন ভারতের ধাক্কা বাংলাদেশ কেমন সামলাবে? আর তখনই পাকিস্তান কি বাংলাদেশকে রক্ষার জন্য এগিয়ে আসবে না? তখন পাকিস্তান দূর থেকে মজা নিবে, যাক বাংলাদেশের এবার একটা ভালো শিক্ষা হোক। কারণ ওরা তো বাংলাদেশের উন্নতিতে ভীষণভাবে ঈর্ষান্বিত, তাই না? অতএব তারা যেমন ভিখারির দেশে পরিণত হয়েছে, তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য বাংলাদেশকেও সেই ভিখারির দেশে পরিণত করা, এবং সেই কাজটাই করে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের মমিন মুসলমান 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 ভাই ভাই ফর্মুলার কারণে ওই সমস্ত আর চিন্তা করছে না। তো এটাই ছিল বক্তব্য। এবং ভিডিও শেষ করার আগে আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ, এই ছোট্ট চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করবেন। যদি এই কথা বলার পরে আপনারা অনেকে সাবস্ক্রাইব করছেন, যারা যারা করছেন তাদেরকে ধন্যবাদ। সাথে থাকবেন এবং সামনে অন্য ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ।